জয় গুরু। আজকে আমি একজন সাধারণ ভক্তের কথা বলবো, যার সাথে আমার ট্রেনে যেতে যেতে আলাপ হয়েছিল। এখন বলতে পারেন এর মধ্যে কি খুব একটা বিশেষত্ব আছে? কিছু বিশেষত্ব হয়তো আছে, আপনারা বুঝতে পারবেন যে সাধারণ ভক্ত সেও যদি তার ইষ্টকে, তার গুরুকে মোটামুটিভাবে সত্যিকার ধরে ধরে অর্থাৎ তার নীতিবিধি নিয়ে চলে, তাহলে বেশ কিছু আশ্চর্য আশ্চর্য ঘটনা কিন্তু ঘটতে পারে, জীবন শৈলীটাই পরিবর্তিত হয়ে যেতে পারে। তো এই ভক্তটির সাথে আমার দেখা হয়েছিল, আমি আগেই বললাম, ট্রেনে যেতে যেতে। আমরা দুজনেই যাচ্ছিলাম কলকাতায়, অনেক দূর থেকে যাচ্ছিলাম, কাছাকাছি অনেকটা সময় ছিল এবং মোটামুটিভাবে আমি, তার বয়স তখন প্রায় একাশি বছর। হুম তো সেই বৃদ্ধ ভদ্রলোক, যদিও একাশি বছর হলেও তার শরীর স্বাস্থ্য কিন্তু একসময় যে খুব ভালো ছিল সেটা তার চেহারা দেখলেই বোঝা যায়। তো এখন তার সাথে যেতে যেতে এবং মোটামুটি মোটের উপর ট্রেনটি ফাঁকা ছিল, ফলে কথাবার্তা বলতে খুব একটা অসুবিধা হয়নি বা শোনা যাচ্ছিল বা খুব একটা ডিস্টারবেন্স হচ্ছিল না। তো এক আমি তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছিলাম, প্রথম দেখা যে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার নাম কি? তিনি বলেছিলেন তার নাম বিনয় সিং। আমার এই ভিডিও যারা দেখছেন তারা যদি মালদা অঞ্চলের কেউ হয়ে থাকেন তাহলে হয়তো তার নাম শুনে থাকতে পারেন। তো জিজ্ঞাসা করেছিলাম তা আপনার নামটা কি? তো উনি বলেছিলেন আমার নাম বিনয় সিং। তা আপনার বাড়ি কোথায়? উনি বলেছিলেন আমার বাড়ি মা মালদা জেলায়, আমার গ্রামের নাম খেমপুর, যেটা আসলে চাঁচল মহকুমার অন্তর্গত, মানে মালদা স্টেশন থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরে। এরকম একটি কথা তিনি আমাকে বলেছিলেন। অত্যন্ত প্রত্যন্ত গ্রামে তার বাড়ি, এটা বলেছিলেন আর কি। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কি <clears throat> আপনার গুরুর প্রতি যে <clears throat> দীক্ষিত, সেটা কি আপনারা বংশ পরম্পরায় দীক্ষিত? উনি বলছিলেন না, আমার বাবা দীক্ষিত হয়েছিলেন এবং আমি হয়েছিলাম। তা আমার বাবার নাম ছিল জগৎ সিং আর তার বাবার নাম ছিল কৃষ্ণ সিং, মানে ঠাকুরদার নাম ছিল কৃষ্ণ সিং। তো আমি জিজ্ঞাসা করেছিলাম সিং পদবী বলছেন, তাহলে আপনারা কোন বর্ণের অন্তর্গত? তিনি বলেছিলেন আমরা হচ্ছি ক্ষত্রিয় বর্ণ, তবে আমাদেরকে বলা হয় খড়গে ক্ষত্রিয়। আমি মানে বিস্মিত হয়ে জিজ্ঞেস করেছিলাম, মানে একটা কৌতূহল কৌতূহল হয়ে জিজ্ঞাসা করেছিলাম যে খড়গে ক্ষত্রিয় কীরকম? তখন উত্তর দিয়েছিলেন যে আসলে তখনকার দিনে যে ঔরঙ্গজেবের আমলে নবাবদের অত্যাচারে আমাদের পূর্বপুরুষদেরকে আত্মরক্ষার জন্য খড়ের গাদায় আশ্রয় নিতে হয়, তখন থেকেই এই নাম হয়ে যায় খড়গে ক্ষত্রিয়, এরকম একটি নাম হয়ে যায়। তো সেই তখন থেকেই আমাদের নাম, আমাদেরকে খড়গে ক্ষত্রিয় বলে। যারা মালদার ওই সাইডের লোক তারা হয়তো জানতে পারেন। তা মানে তিনি যা বলেছিলেন আমি শুধু সেটাই আপনাদেরকে ন্যারেট করছি আর কি। তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার চলে কিভাবে, মানে আপনি কি কর কী কী করেন, এখন তো নিশ্চয়ই কিছু করেন না। বলে না, এখন পেনশন পাই। আর কি করতেন? বলতেন আমি একজন গ্রাম সেবক ছিলাম। গ্রাম সেবকের চাকরি আগে ছিল, এখন আছে কিনা জানি না। আমি নিজেও অনেক গ্রাম সেবককে দেখেছি। তো যাই হোক, তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই গ্রাম সেবক চাকরি, তা কোথায় চাকরি করতেন? বলছে আমাদের ওই স্থানীয় জায়গায় করতাম। তা আমি তারপরে জিজ্ঞাসা করেছিলাম আপনার ছেলে মেয়ে কয়টি? একটা কথা মনে রাখবেন, অতি সাধারণ কথা থেকেই কিন্তু অসাধারণ কথাগুলি আসে। হ্যাঁ, ধীরে ধীরে হয়তো বুঝতে পারবেন কথাগুলি। জিজ্ঞাসা করেছিলাম যে আপনার ছেলে মেয়ে কয়টি? তো উনি বলেছিলেন আমার তিন ছেলে মেয়ে, তিন ছেলে তিন মেয়ে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যে গ্রাম সেবকের চাকরি করতেন তাতে আপনার অসুবিধা হতো না, মাইনে খুব ভালো ছিল? কারণ আমি জানতাম গ্রাম সেবকদের খুব একটা মাইনে নয় কিন্তু। তা উনি বললেন না, ঠিকই বলেছেন, খুব কষ্টসৃষ্টি দিন চলতো। কেননা গ্রাম সেবক নামটা খুব ভারী নাম হলেও এবং এর এর আন্ডারে কাজও ছিল প্রচুর, কিন্তু মাইনে বিশেষ কিছু ছিল না। আসলে আমি মানে এই গ্রাম সেবক হয়েছিলাম বাই ডিফল্ট, কারণ আমার মিলিটারিতে যাওয়ার কথা, এবং তার শরীর দেখেও বোঝা যায় যে তিনি মিলিটারি ম্যান টাইপেরই চেহারা। তা আমি জিজ্ঞেস করেছিলাম কেন? বলে দেখুন আমি কিন্তু স্কুল ফাইনাল পর্যন্ত পড়েছি। আমি জিজ্ঞেস করলাম কেন, আর তারপরে পড়তে পারেননি? বলছে না, আমার কম বয়সে বাবা মারা গেছিলো, মা কষ্ট করে মানুষ করেছেন আমাকে, তো কলেজে পড়ানোর মতো পয়সা আমার মায়ের ছিল না, তাই স্কুল ফাইনাল পাস করেই আমাকে চাকরির ব্যবস্থা চিন্তা করতে হয়। তো আমি তখন এনভিএফ ট্রেনিং নিয়েছিলাম এবং অন্যান্য মিলিটারি ট্রেনিং নিয়েছিলাম এবং মিলিটারিতে চাকরিও পেয়েছিলাম। এবং তখন কিন্তু মা সেই চাকরিতে আমাকে জয়েন করতে দিল না। তো আমি মাকে বুঝিয়েছিলাম যে আমার ভাই রয়েছে তো তোমার চিন্তা কী, কিন্তু মা কিছুতেই ছাড়তে চাননি। ইনফ্যাক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। এবং মাকে খুব ভক্তি করতাম তো, তাই চাকরিতে যাওয়া হয়নি। তাই আমি জিজ্ঞেস করলাম তাহলে কী করতে শুরু করলেন? বলে কি আর করব, গ্রামে স্কুল তৈরি করলাম এবং ওই অঞ্চলে পাঁচ পাঁচটা স্কুল তৈরিতে আমার একটি ভূমিকা ছিল এবং ওই স্কুলে ছাত্রছাত্রীদের পড়াতাম, খুব কম মাইনে করি। পরবর্তী ক্ষেত্রে লোক সহায়তা কেন্দ্র থেকে আমি ট্রেনিং নিই এবং গ্রাম সেবকের চাকরি পাই এবং আরও পরে প্রমোশনও পাই, একটি মানে সিনিয়র গ্রাম সেবকের প্রমোশনও পেয়েছিলাম পরীক্ষা দিয়ে। তো তা তা হলেও আমাদের আমার বেশি পয়সা কড়ি ছিল না, কারণ বেশি মাইনে নয়, আমি আগেই বললাম, খুব কষ্টসৃষ্ট দিন চলতো আর কি। এবং মানুষজনও ভাবত যে কোনো কীভাবে চলছে, তো দয়ালের দয়াই চলে যেত। তা আমি জিজ্ঞেস করেছিলাম যে দয়াল কাকে বলছেন? তা তিনি বলছেন ওই দয়াল মানে আমার দয়ালও বলতে পারি, আবার আবার মালিকও, আমার মালিকও বলতে পারি, আবার আমার জীবন সর্বস্বও বলতে পারি, তিনি বলছিলেন আর কি। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি কার কথা বলছেন, এবং সে খানিকটা বুঝতেও পেরেছিলাম, তা সত্ত্বেও জিজ্ঞাসা করেছিলাম। উনি বলেছিলেন আমার জীবন সর্বস্ব, আমার দয়াল, আমার মালিক হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর তাই নাকি? বলে হ্যাঁ। তাই দয়ালের দয়ায় কোনোভাবে সংসার চলে যেত, তবে মানুষ কিন্তু মানে মানে বিদ্রুপ করতে ছাড়তো না। আমি জিজ্ঞেস করলাম কেন, তা মানুষ করতো কেন? আসলে কি জানেন, উনি বলছেন আমাকে, তখনকার দিন তো তিন তিনটি মেয়ে, আর তাই তারা ভাবতো, আর তখনকার দিনে মেয়েদের বিয়ে দিতে গেলে টাকা মানে প্রচুর টাকা পয়সা পণ দিতে হতো, তাই এরা ভাব ওরা ভাবতো এই তিনটে মেয়েকে পার করবো কী করে। তা আমি জিজ্ঞেস করলাম তা মেয়েদের বিয়ে বিবাহ দিতে পেরেছিলেন? হ্যাঁ, বিবাহ দিয়েছি, এবং জামাই জামাই যারা হয়েছে তারাও খুব ভালো। তবে আমি একটা জিনিস মানে স্থির করেছিলাম যে আমি পণ কিছুতেই দেব না। তখন এবং আমার যারা পাড়া প্রতিবেশী তারা বলেছিল যে পণ না দিলে তুমি মেয়েদের বিয়ে দিতে পারবে না। তখন আমি বলেছিলাম বিয়ে তুমিও দেবে না, বিয়ে আমিও দেব না, বিয়ে যিনি দেবার তিনিই দেবেন। তারপরে তিনি ঠাকুরেরই একটি বাণী বলেছিলেন যে ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। এবং দয়ালই ব্যবস্থা করে দিয়েছিলেন, এবং আমার তিন মেয়ের বিয়ে হয়েছিল এবং এক পয়সা পণ দিত। ইনফ্যাক্ট আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে আমার মেয়ের বিয়েতে কিন্তু পণ দেবো না, কারণ আমার দয়ালের নির্দেশ। এবং দয়ালের তারা মেনেও নিয়েছিল, এবং তিন মেয়েরই বিয়ে হয়ে গিয়েছিল। এখন মোটামুটি তারা প্রত্যেকেই মোটামুটি দয়ালের দয়ায় ভালো আছে। তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে তা আপনার এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষাটা কী করে হলো ওই প্রত্যন্ত গ্রামে? উনি বলছেন এটি একটি বিচিত্র ঘটনা। ঘটনাটি হচ্ছে এই যে আমার বাবা ছিলেন ঈশ্বর সন্ধানী ব্যক্তি, ধার্মিক লোক, কিন্তু তিনি বৈষ্ণব সম্প্রদায়ের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার একটি গুরু ছিল, কুলগুরু যাকে বলা হয়, তার নাম ছিল রামদাস বাবাজি। এবং তিনি তো একদিন এরকম হলো যে একজন ভদ্রলোক তিনি নিজেকে ঋত্বিক দেবতা বলে পরিচয় দিয়ে আমাদের বাড়িতে এসে বললেন যে সদ্গুরুকে ধরতে। তা আমার বাবা বললেন কিন্তু আমার তো একজন গুরু আছে, কুলগুরু। তখন ওই ভদ্রলোক বললেন, মানে ঋত্বিক দেবতা, যে ঠিক আছে কুলগুরু আছেন, তিনি যতটা পারেন আপনাকে নিশ্চয়ই দিয়েছেন, কিন্তু এটা তো বোঝেন সদ্গুরু যিনি, তিনি কিন্তু আপনাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারেন।
এখন এই ঘটনাগুলো যখন ঘটছিল আমার বাবার সাথে, তখন আমার বয়স মাত্র দশ বছর, এখন দশ না বারো এরকম। তখন আমি আমি কিন্তু ইন্টারেস্টেড হয়েছিলাম। ইন্টারেস্টেড হয়ে আমি তাকে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি যদি একটু বুঝিয়ে বলেন আপনি কি বলতে চাইছেন। তখন ভদ্রলোক বলেছিলেন, আচ্ছা শোনো, ঘটনা হচ্ছে ধরো এই যে প্রাইমারি স্কুলের মাস্টারমশাই, তার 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 যোগ্যতা হচ্ছে তিনি প্রাইমারি স্কুল লেভেল পর্যন্ত তোমাকে এগিয়ে দিতে পারেন। তারপরে যিনি সেকেন্ডারি স্কুলের মাস্টারমশাই তিনি তার একটু বেশি এগিয়ে দিতে পারেন। কিন্তু ইউনিভার্সিটির মাস্টারমশাই কী পারেন? একদম শেষ পর্যায়ে তোমাকে নিয়ে যেতে পারেন। সেরকম কুলগুরু যিনি, তিনি কিছু দূর নিয়ে যেতে পারেন, সিদ্ধগুরু, সাধক গুরু, এরকম অনেক গুরু আছেন, কিন্তু সদ্গুরু যিনি, তিনি তোমাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারেন। তখন আমার বাবা জিজ্ঞাসা করেছিলেন যে সদ্গুরু যে নেব, সদ্গুরু কে? তখন উনি বলেছিলেন পুরুষোত্তমই হচ্ছেন সদ্গুরু। তখন আমি মানে ওই দাদা জিজ্ঞাসা করছেন, সদ্গুরু আর পুরুষোত্তমের মধ্যে কি কোনো পার্থক্য আছে? উনি সেই ঋত্বিক দেবতা বলেছিলেন না, কোনো পার্থক্য নেই, কারণ একমাত্র পুরুষোত্তম ছাড়া আর কেউ সদ্গুরু হতে পারেন না। তখন ওই আমার বাবা তা রাজি ছিলেন না, তাই আমার বাবা বললেন আমার তো গুরু আছে, তাই গুরু গুরু ত্যাগ করব কি করে? তখন ওই ঋত্বিক দেবতা বলেছিলেন ঠিক আছে, আপনার গুরুকে জিজ্ঞাসা করবেন যে সদ্গুরুর কাছে দীক্ষা নেওয়া ঠিক কিনা। ঘটনাক্রমে সেদিন বাবা আমাদের কুলগুরু রামদাস বাবাজি আমাদের বাড়িতেই ছিলেন, তাকে বলাতে তিনি উচ্ছ্বসিতভাবে এই সম্মতি দিয়েছিলেন। এবং সেদিনই, হ্যাঁ বলা বাহুল্য, সে বলছিলেন আমার মা কিন্তু আমার সাথে দীক্ষা নিতে রাজি হন, আমার বাবাই বরং খুঁতখুত করছিলেন। পরবর্তী ক্ষেত্রে ওই কুলগুরুর সম্মতিতে আমাদের তিনজনের দীক্ষা হয়, আমার বাবা, মা এবং আমি দীক্ষা নিই। এবং তারপরে উনিশশো উনপঞ্চাশ সালে, আটচল্লিশ উনপঞ্চাশ সালে স্বয়ং পুরুষোত্তম আমার সদ্গুরু, আমাদের সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দর্শন পাই, অর্থাৎ তার কাছে তার দর্শন পাওয়ার জন্য দেওঘর ধামে আমরা উপস্থিত হই। বলছেন আমার বাবা বলেছিলেন যে, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আচ্ছা তা ঠাকুরকে দর্শন করে আপনার কি মনে হলো? বলে সে ভারী অদ্ভুত অনুভূতি, কিন্তু তার চেয়ে মজার কথা হচ্ছে এই যে আমার বাবা বলেছিলেন যিনি পুরুষোত্তম হবেন তার কতগুলি লক্ষণ আছে, যেরকম হাতের যে তালু এবং পায়ের যে তালু, তাতে বিশেষ বিশেষ রেখা আছে, যে রেখা দেখে বোঝা যায় যিনি পুরুষোত্তম। তা আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি সেই রেখা ঠাকুরের ক্ষেত্রে দেখতে পেয়েছিলেন? উনি বললেন এটাই আশ্চর্য, যতবার চেষ্টা করেছি যে ঠাকুরের হাতের তালুর রেখা দেখব বা পায়ের তালুর রেখা পায়ের তালুর রেখা দেখ রেখা দেখব, ততবারই দেখেছি সেটা দেখা সম্ভব হয়নি। কোনো কারণে দেখা যাচ্ছে ঠাকুর হাতটা পেতে আছেন, আবার যখন চলছেন তখন ভেবেছি যখন হাঁটছেন তখন দেখব, তখন দেখছি তিনি পাটা টেনে টেনে চলছেন। ভেরি আশ্চর্যের কথা, কখনোই কিন্তু ঠাকুরের হাতের তালুর রেখা বা পায়ের তালুর রেখা আমার পক্ষে দেখা সম্ভব হয়নি। তবে এটা ঠিক, তা এই এইটা না হলেও ঠাকুরকে দেখে আমাদের সমস্ত রকম মানে পথের ক্লান্তি দূর হয়ে যেত। আমি জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি ঠাকুরের সঙ্গে কোনো কথাবার্তা বলেছিলেন, কথাবার্তা হয়েছিল? উনি বললেন, না, কথাবার্তা অতি সামান্যই হয়েছিল, আর তার দরকারও তো ছিল না, কারণ অনেকে অনেকেই কথা বলতো, শুনতাম, তাতেই মিটে যেত। আর তবে হ্যাঁ, ঠাকুরকে আমরা তামাক আমরা তামাক নিয়ে যেতাম। আমি জিজ্ঞেস করলাম, তামাক কেন? বলছে, আমাদের মালদাতে খুব ভালো আম হয় আর খুব ভালো তামাক হয়, আমাদের ওখান থেকে তামাক তৈরি করে ঠাকুরের কাছে নিয়ে যেতাম। আর এই তামাক দেখে ঠাকুর মনোমুগ্ধকর হাসতেন, ওই হাসিতে আমাদের সমস্ত পথশ্রমের ক্লান্তি এক মুহূর্তে দূর হয়ে যেত। এবং ঠাকুর বলতেন, যা আনন্দবাজার খেয়ে আয়, তারপরে কথা হবে। তো এটি এটি আমাদের কাছে একটি চরম আশীর্বাদ বলে মনে হতো, এবং মনে হতো যে আমাদের আশা সম্পূর্ণ সার্থক হয়েছে। এই কথাগুলি শোনা আর এই হাসিটুকু দেখা, এটাই আমাদের একমাত্র বলতে পারেন মানে মানে এইটাই আমাদের সাংঘাতিক রকমের মনোবাঞ্ছা ছিল। তো যাই হোক, আমার মা খুব ইয়ে করতেন, মানে ভক্তি করতেন, এবং আমার বাবাও করতেন। পরবর্তী ক্ষেত্রে উনি বললেন যে আসলে কি জানেন, মানে পূর্বজন্মের সুকৃতি ছাড়া তো পুরুষোত্তমের আশ্রয় নেওয়া যায় না। আমি জিজ্ঞেস করলাম কী করে বুঝলেন যে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কী করে বুঝলেন যে পূর্বজন্মের সুকৃতি লাগে? তখন উনি একটি আশ্চর্য কথা বলেছিলেন। বলেছিলেন, আমার এক কাকা ছিল, যে কাকা বিবাহ করেননি, তিনি খুব ঠাকুর ভক্ত ছিলেন, তিনি দীক্ষা নিতে চাননি। তাকে যখন আমরা বলতাম যে তুমি দীক্ষা নাও, তখন তিনি বলতেন, আমার একটি শর্ত আছে যে আমি গীতার পাঁচটা শ্লোক বলবো, এই পাঁচটি শ্লোকের অর্থ যদি আমাকে সঠিকভাবে কেউ বুঝিয়ে দিতে পারে তাহলে আমি তার দীক্ষা নেব। তখন আমরা তা আমার কাকাকে নিয়ে একবার দেওঘরে গিয়েছিলাম ঠাকুরের কাছে, এবং ঠাকুরের কাছে গিয়ে সেই সুযোগ হয়েছিল ঠাকুরকে জিজ্ঞাসা করার। আমার কাকা জিজ্ঞাসা করেছিলেন ওই গীতার পাঁচটি শ্লোকের অর্থ কী। ঠাকুরও দয়া করে সেই অর্থ অত্যন্ত সহজ করে বুঝিয়ে দিয়েছিলেন। তখন যখন কাকাকে বললাম, এবং কাকা খুব খুশি, রাজি খুশি হয়েছিলেন, ভেবেছিলেন সত্যি এরকম ব্যাখ্যা আগে কখনো শুনিনি এবং আমি একেবারে সন্তুষ্ট। তখন আমরা বললাম তাহলে দীক্ষা নাও, বলে হ্যাঁ বাড়িতে গিয়ে দীক্ষা নেব। তখনই বুঝেছিলাম যে উনি এই বিশেষ কথাটি আমাকে ব্যবহার করেছিলেন, বলেছেন আমার কাকার কপালে কুত্তা কাটা। আমি জানি না মালদা অঞ্চলের লোকেরা এই কথাটির সঙ্গে পরিচিত কিনা, যদি এই ভিডিও শোনেন তারা হয়তো জানতে পারবেন। তিনি এই কথাটি আমাকে বলেছিলেন যে আমার আমি আমার কাকার কপালে কুত্তা কাটা। কারণ আমি জিজ্ঞেস করছিলাম কেন, কারণ যিনি পুরুষোত্তমের দর্শন পেয়ে তার কাছে দীক্ষা নিলেন না, বাড়িতে গিয়ে দীক্ষা নেব বলে কাল হরণ করলেন, তার কখনোই দীক্ষা হবে না এবং হলোও না। পরবর্তী ক্ষেত্রে তিনি পাঁচ বছর বেঁচেছিলেন, দুরারোগ্য ব্যাধিতে কষ্ট পেয়ে পেয়ে মারা গেলেন, কিন্তু দীক্ষা গ্রহণ গ্রহণ হলো না। কাজেই বলছিলাম না যে পূর্বজন্মের স্বীকৃতির প্রয়োজন, এ আমার নিজের চোখে দেখা, যে ভদ্রলোক বলছিলেন আর কি। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে আমি বলছিলাম যে <clears throat> তা আপনার তো দয়ালের দয়ায় আপনি বললেন কোনো রকম সংসার চলেছে, আপনার বাবাকে আই মাকে দেখেছেন? বলে আমরা বাবাকে আর দেখতে পারলাম কই, বাবাকে তো সেবা করতে পারলাম না, সুযোগ পেলাম না, কারণ বাবা তো কম বয়সেই মারা গেছেন। তবে মাকে সেবা করার সুযোগ পেয়েছিলাম। তবে হ্যাঁ, তা সবই তার দয়ায়, এবং তার দয়াতেই আমি বলতে পারেন এতদিন বেঁচে আছি। আমি জিজ্ঞেস করছি কেন? কারণ দেখুন, বহু সংকট থেকে, বহু বিপদ থেকে তিনি আমাকে রক্ষা করেছেন। তা আমরা কী করে দু একটা যদি বলেন, মানে ধরুন একটি হচ্ছে এরকম, যখন তখন আমি ছেলেবেলায় খুব দুষ্ট ছিলাম, এবং আমি আগেই বলেছি আমার শরীর স্বাস্থ্য খুব ভালো ছিল, ওজন টোজনও খুব বেশি ছিল, এবং সত্যি লম্বা চওড়া মানুষ তিনি। বলছে একবার বন্ধুদের নিয়ে একটি মানে বেল গাছে গিয়েছিলাম, সে বেল গাছে প্রচুর পাকা বেল ধরেছিল, একদম হলদেটে চেহারা। তাই একটা অনেক বেল গাছটা অনেক উঁচু ছিল, অনেক উঁচুতে একটি বেল গাছ ছিল। সেইটি বেল গাছটিতে উঠে আমি সেই বেলটি যখন তুলছিলাম, মানে পারছিলাম, তখন একটি মানে ডালটি ছিল শুকনো, সেই শুকনো ডালে পা দেওয়ার সাথে সাথে আমি আর মানে স্লিপ খেয়ে পড়ে যাই। আর পড়ার সময় বুঝেছিলাম এ পড়ে গেলে ওই উপর থেকে পড়ে নিচে পড়ে গেলে একেবারে সাংঘাতিক রকমের ইনজিওর্ড হওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু তখন আমি শুধু একটা কথা বলতে পেরেছিলাম, ঠাকুর বলে চিৎকার করে উঠেছিলাম। এবং পরবর্তী ক্ষেত্রে নামবার সময় একটি ছোট ডাল ডালে আমার হাত চলে এসেছিল, বা সেই ছোট ডাল ধরে ফেলেছিলাম। উনি বলছেন আসলে ঠাকুরই আমাকে ধরিয়ে দিয়েছিলেন যেন। তো যেই ছোট ডাল সেটি কিন্তু খুব সরু ডাল ছিল, সেই ডালটা ধরেছিলাম। তখন পর আমার বন্ধু টন্ধু যারা ছিল তারা লোকজন ডেকে মই টই এনে আমাকে উদ্ধার করেছিল। কিন্তু উদ্ধার করতেও প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট সময় লেগেছিল। ওই কুড়ি থেকে তিরিশ মিনিট সময় ওই সরু ডালটা কি করে আমার ওজন বহন করেছিল সে আজও বিস্ময়। এবং সেখানকার লোকেরাও এই কথা বলে যে ওই সরু ডালটি কি করে কুড়ি থেকে তিরিশ মিনিট ধরে আমার এই মানে এইরকম মানে ওজনযুক্ত মানে ভারকে বহন করেছিল। তো তারপরে তিনি বললেন আসলে ঠাকুরই ভার গ্রহণ করেছিলেন। তা বললাম যাই হোক। তারপরে তিনি কথায় কথায় বলছিলেন অন্যান্য কথা, যে কি জানেন, তার সাথে যুক্ত হতে পারলে হ্যাঁ সব হয়। তখন পরবর্তী ক্ষেত্রে আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছিলাম যে কীরকম, আপনি কিভাবে যুক্ত হয়েছেন? বলে ওই যে দীক্ষার মাধ্যমে। পরবর্তী ক্ষেত্রে আমি আরেকটি ব্রত নিই, তার নাম স্বস্ত্যয়িনী ব্রত। আমি জিজ্ঞেস করেছিলাম সেটা কি, যদিও জানি তাও ওনার কাছ থেকে জিজ্ঞাসা করছিলাম। তো উনি বলছিলেন যে এটা আরেকটু উঁচু ধাপ, সে এবং এটা করতে গেলে কিন্তু নিরামিষ খেতে হয়। তাই আমি বললাম আপনি কি তখন থেকেই নিরামিষ? হ্যাঁ, তখন থেকেই নিরামিষ। এবং নিরামিষ আছে বলেই এতদিন ধরে আমি ঘোরাফেরা করছি, একা একা চলতে পারছি। আমি জিজ্ঞেস করে জিজ্ঞেস করলাম আপনি একাই যাবেন? তা এখন তো কলকাতা যাচ্ছেন, কলকাতা থেকে কিভাবে যাবেন মালদা? বলছে আমি কাটিহার এক্সপ্রেস ধরবো, তবে আমাদের গ্রামের একটি ছেলে আমার সাথে আছে সাহায্য করার জন্য। কিন্তু তা সত্ত্বেও একা একাই তিনি যেতে পারছেন, মানে একাশি বছর বয়স তার। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে তো আপনি নিরামিষাশী হয়ে কি খান? তা বললো খুব সাধারণ খাই, সকালবেলাতে ওই একটু মুড়ি শশা ইত্যাদি, দুটো বিস্কুট, আর ভাতের সময় ভাত খাই, ভাত ডাল, মসুর ডালটা অবশ্য খাই না কারণ হজমের পক্ষে কঠিন হয়, মুগ ডাল বা অন্যান্য ডাল খাই এবং ভাত তরকারি এই খাই, আর বিকেলবেলায় দুটো বিস্কুট, আর রাত্রেবেলায় দু তিনটে রুটি এবং একটু দুধ এই খাই, খেয়ে খেয়ে থাকি এবং ভালোই আছি, উনি বলছিলেন। তা আমি জিজ্ঞেস করেছিলাম এখান থেকে আপনি ভিটামিন পান? উনি বলছেন যে হ্যাঁ, ওই এই নিরামিষ থেকে যেটুকু পাই, আর তাছাড়া আর তাছাড়া মানে এই নাম জপ করি এবং ইষ্টভৃতি করি, তার মাধ্যমে ভিটামিন পাই। তা আমি জিজ্ঞেস করলাম নাম জপের মাধ্যমে ভিটামিন পান? বলে হ্যাঁ, নাম জপের মাধ্যমে আমি ভিটামিন পাই এবং ইষ্টভীতির মাধ্যমে। তা আমি জিজ্ঞেস করলাম ইষ্টভীতির মাধ্যমে কীরকমভাবে ভিটামিন পাওয়া যায়? তা উনি বললেন ইষ্টভীতি আসলে ভারী আশ্চর্য কথা বললেন, বললেন জানেন ঈশ্বরকে পেতে গেলে তিনটি জিনিস দরকার, এক হচ্ছে বিশ্বাস, আর এক হচ্ছে মানে আত্মত্যাগ, হ্যাঁ, এবং এক মানে বৈরাগ্য বিশ্বাস এবং মানে একর মানে কী বল কী বলবো মানে এই তিনটে কথা তিনি বলেছেন, এই মুহূর্তে ঠিক খেয়াল করতে পারছি না। একটি হচ্ছে আপনার বিশ্বাস, আরেকটি হচ্ছে নির্ভরতা এবং আত্মত্যাগ। বলছেন ইষ্টভীতিটা হচ্ছে আত্মত্যাগ। আত্মত্যাগ মানে হচ্ছে এই মানে কিছু দেওয়া বিনা বিনা স্বার্থে, বিনা রিটার্নে, কোনো কিছু পাওয়ার আশা না করে তাকে দেওয়া, তাকে অর্ঘ্য নিবেদন করা, এর মাধ্যমেও ভিটামিন পাওয়া যায়। তাই নাকি? মানে হ্যাঁ, যাই হোক সেটা পরের কথা, কিন্তু একাশি বছর বয়স হয়ে স্বীকার করতেই হবে যে তিনি যথেষ্ট সুস্থ আছেন। পরবর্তী ক্ষেত্রে আমি বললাম যে আর কি কোনো বিপদ হয়েছিল আপনার যার থেকে তিনি রক্ষা করেছিলেন? তখন উনি বলছেন তাহলে আপনি ভোলেননি দেখছি। হ্যাঁ, বললাম না, কারণ আপনি বলেছেন তো বেশ কয়েকটি বিপদ থেকে রক্ষা করেছিলেন। তা বলে হ্যাঁ, দ্বিতীয় বিপদটা এরকম যে একবার আমার এক সম্পর্কের ভাইয়ের সাথে আমাদের গ্রামের বাড়িতে চৌকিতে শুয়েছিলাম। আমাদের গ্রামের বাড়ি তো, তা সেখানে আপনার প্রচুর ইয়েও আছে, কি বলে ইঁদুরের গর্ত আছে, এবং রাত্রেবেলায় যখন কি বলে ওই ইঁদুরের গর্তে একটা গোখরো সাপ ঢুকেছিল। পরবর্তী ক্ষেত্রে ভোরবেলায় আমি যখন উঠি পেচ্ছাপের বেগ পাওয়াতে, তো এবং নিচে যখন আমি আমার চটিতে পা গলাতে যাই, আসলে তখন গোখরোটা ওই ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে এসে ওই চটির মধ্যে গুটি মানে কুণ্ডলি পাকিয়ে বসেছিল। তো আমার আগেই ওই আমার সম্পর্কে ওই ভাই সেটি দেখতে পায়, চটির দিকে তার নজর দেয় এবং সাপ সাপ করে চিৎকার করে ওঠে। আমি সঙ্গে সঙ্গে পা দুটো তুলে রাখ তুলে দিই এবং পরবর্তী ক্ষেত্রে লোকজন আসে, তখন সাপটি আবার ইঁদুরের গর্তে ঢুকে যায় ইত্যাদি। অর্থাৎ সাপটির মানে সেদিনকে মানে একেবারে মানে মৃত্যুর হাত থেকে রক্ষা পাই।
তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে আচ্ছা, আপনি যে সেদিনকে বেলগাছ থেকে পড়ে গিয়েছিলেন এবং ওই সরু ডাল ধরেছিলেন, তখন অন্তত ঠাকুর বলে একবার চিৎকার করেছিলেন, এই কৃতিত্বটুকু আপনি নিজেই বলছিলেন, এই কৃতিত্ব, এইটুকু তো আপনার কৃতিত্ব ছিল, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে তো আপনি ঠাকুরের নাম করেননি। উনি বললেন না, এখানেও ভুল করছেন, এখানেও ঠাকুরের নাম করেছি। আমি কীরকম? যখনই উঠি, মানে ঘুম থেকে উঠি, তখন আমাদের ইষ্টভীতি করতে হয়, আর ওঠার সাথে সাথে ঠাকুরের নামটা কিন্তু আমি জপ করতাম। তাই ঠাকুরের সঙ্গে আমি যুক্ত ছিলাম না, একথা বোধহয় বলা ঠিক হবে না। তবে এই যে সম্পর্কের ভাই এটি দেখেছিল, তার মূলেও ওই ঠাকুরের নাম জপটি আমার একমাত্র সম্বল ছিল। এটি কিন্তু আশ্চর্য এরকমভাবে বলেছিলেন। তা পরবর্তী ক্ষেত্রে বলে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি ঠাকুরকে কতবার দেখেছেন? বলছে বহুবার দেখেছি। এমনকি যখন শেষবার দেখি, উনি বলছেন, খুব মজা করে বলছেন যে যখন শেষবার দেখি তখন আমরা আমি দেখলাম যে ঠাকুর ঠাকুরের সঙ্গে দেখা করতে গেলে, দেওঘরে তখন দেখা করতে গেলে, তখন ঠাকুরের মানে প্রায় আটষট্টি উনসত্তর সালের কথা, অর্থাৎ আপনারা সবাই জানেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনিশশো উনসত্তর সালে তিনি এই দেহ ছাড়েন। তো বলছেন যে আটষট্টি উনসত্তর সালে একবার গিয়েছিলাম দেখা করতে, কিন্তু তখন দেখা করতে গেলে ঠাকুরের কাছে তিনটে গেট পেরিয়ে যেতে হতো, কারণ ঠাকুর অসুস্থ ছিলেন এবং সবার দেখা করা সম্ভব হতো না। তো সেই গেটে একজন লোক ছিল, আমি বুঝলাম যে গেটে মানে মানে সোজা কথায় অনুমতি ছাড়া মিলবে না, আর যেহেতু আমি মিলিটারি ম্যান ছিলাম, আমি সঙ্গে সঙ্গে তাকে বুঝলাম যে কিছু কাজ হবে না, এমনিতে যেতে দেবে না, তাই এমন একটা প্যাচ প্যাচ দিয়ে মানে প্যাচ কষলাম যে সঙ্গে সঙ্গে সে মাটিতে লুকিয়ে লুটিয়ে পড়লো, কারণ আমি মিলিটারি ম্যান, এসব আমার জানা ছিল। পরবর্তী ক্ষেত্রে এই দ্বিতীয় যে গেটে গেটে যে লোকটি ছিল সে দেখেছিল এই প্রথম ঘটনা, তাই সে ভয়ে আমাকে রাস্তা ছেড়ে দিয়েছিল। এবং তৃতীয় গেটেও একই কেস। পরবর্তী ক্ষেত্রে ঠাকুরকে যখন দেখলাম, দেখি ঠাকুর কাঁদছেন, যেন শেষবারের মতো দেখা, যেন মানে বাবা তার কন্যাকে বিয়ের পর যেন বিদায় দিচ্ছেন। বড় মর্মান্তিক দৃশ্য। এবং যখন শুনলাম ঠাকুরের উনসত্তর সালে যখন ঠাকুরের মহাপ্রয়াণ হলো, তখন এক আশ্চর্য ধরনের মানে কষ্ট হয়েছিল এবং ওই দৃশ্যটি মনে পড়েছিল, এই কথা তিনি বলেছিলেন। তো যাবার আগে আমি বলেছিলাম যে আপনি আমার প্রণাম নেবেন, তার উত্তরে তিনি বলেছিলেন প্রণাম তিনি নেবেন, তিনি আপনাকে তিনি আপনার প্রণাম আপনার প্রণাম তিনি গ্রহণ করবেন এবং আপনাকে আধ্যাত্মিক পথে নিয়ে যাবেন বলে তিনি জয় গুরু বলে একটি সম্বোধন করে করেছিলেন। এই কথাগুলি আমার স্পষ্ট মনে আছে। আজকে এই অবকাশে আপনাদের সামনে সেই কথাগুলি ব্যক্ত করলাম। উপসংহার পর্বে আমি এই কথাই বলতে চাই, মনে হতে পারে সাধারণ ভক্ত, কিন্তু ওই যে বললাম বিশ্বাস, নির্ভরতা এবং আত্মত্যাগ থাকলে একটি সাধারণ মানুষও কতখানি অসাধারণ হয়ে উঠতে পারে, এই বিনয় সিং সম্ভবত তার একটি উদাহরণ। ভালো থাকবেন, জয় গুরু।